আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে আমি কেয়ামত সম্পর্কে কিছু কথা বলবো। কঠিন কেয়ামতের ময়দানে কি অবস্থা হবে, সেদিন আপনি কি অবস্থায় থাকবেন ওই কঠিন কেয়ামতের ময়দানে? আমাদের ভালো থাকতে হলে আমাদের কি কি করণীয় সব কিছু আমি আপনাদেরকে বোঝা দিব। ওই কঠিন কেয়ামতের ময়দানে আপনি কিভাবে বাঁচবেন? এ যুবক, তুমি বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে ব্যস্ত আছো, বাড়ি গাড়ি টাকা পয়সা নিয়ে তুমি ব্যস্ত আছো, তুমি চিন্তা করতেছো না, তুমি একবার চিন্তা করতেছো না ওই কঠিন কবরে, ওই কঠিন কেয়ামতের ময়দানে কি অবস্থা হবে তোমার। তুমি সাধারণত দুনিয়ায় তুমি একটা জিনিস চুরি করলা, চুরি করার পর ভাবতেছো যে তুমি ওই জিনিসটা চুরি করলা, কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না। কিন্তু যুবক, তুমি জানো না যে আমার আল্লাহ সব কিছু দেখতেছে। তুমি চুরি করেছো, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখে, সব কিছু জানি। তুমি যে ওই চুরি করতেছো, ভিডিওটা আল্লাহর কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। কঠিন কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তোমার ওইটা হাজির করানো হবে। যেদিন তোমার কোটি কোটি মানুষের সামনে তোমার আমল নামায় দেওয়া হবে, সেদিন তোমার মান সম্মান কই যাবে? দুনিয়াতে চুরি করার সময় তো তোমার মান সম্মান যায় না, সেদিন মান সম্মান কই যাবে? একবার নেতা নেতা হতে পারলেই হয়। চুরির তো কোনো অভাব নাই, চুরি আর চুরি। ক্ষমতায় একবার আসলেই হয়, ক্ষমতায় একবার আসলেই হয় তার পাইকে। আল্লাহু আকবার কবির। এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়াউমা লা তানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ দুনিয়ার মানুষ, তোমার দুনিয়ার কোনো ক্ষমতা কোনো কাজে আসবে না। এ দুনিয়ার মানুষ, দুনিয়ায় যে তোমার বিশাল টাকা পয়সা আছে, দালান কোঠা আছে, বিশ্বাস করো কোনো কিছু কাজে আসবে না। কাজে আসবে যখন তুমি আমার নিয়ম অনুযায়ী তোমার জীবনটাকে বাস্তবায়িত করবা, যখন তুমি আমার কথা মতো দুনিয়ায় চলাফেরা করবা, সেই সময় সেইভাবে যদি তুমি চলে আসতে পারো, তোমার কলবটাকে যদি পবিত্র করে আসতে পারো, কেয়ামতের ময়দানে তাহলে তোমার কোনো কাজে আসবে। আর যদি তুমি তোমার কলবটাকে পবিত্র করে আনতে না পারো, তোমার কলবটাকে যদি তুমি পবিত্র করে না আনতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে তোমার সাথে এত খারাপ ব্যবহার করা হবে। আল্লাহু আকবার কবির। চিন্তা করেছো কিয়ামতে কি হবে? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবে সেই দিনের একমাত্র মালিক। আল্লাহ পাক চিৎকার করে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কহার, লিল্লাহিল ওয়াহিদিল কহার। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জোরে চিৎকার মারবে, সমস্ত পৃথিবীটা থর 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 করে কাঁপবে, আসমান জমিন সব থর থর করে কাঁপতে থাকবে, সব কাঁপতে থাকবে, আসমানগুলো এরকম সব কাঁপতে থাকবে। সেদিন আপনি কই থাকবেন? সেদিন আপনি কই যাবেন? কোথায় কোথায় পালাবেন সেই দিন আপনি? সাধারণত দুনিয়ার সামান্য ক্ষমতার জন্য আপনি পাগল পারা হয়ে যান, আপনার লুঙ্গি তলাশ করার মতো টাইম থাকে না। দুনিয়ায় এত টাকা পয়সা ক্ষমতা সব কিছুর জন্য আপনি পাগল হয়ে যান। এক কথা হচ্ছে, ওই কিয়ামতের ময়দানে যদি আপনি বাঁচতে চান, এখনও সময় আছে আল্লাহর কাছে মাফ চান, এখনও সময় আছে আল্লাহর কাছে তওবা করেন, এখনও সময় আছে আল্লাহর পথে ফিরে আসুন। এখনও যদি ফিরে না আসুন, চিন্তা কইরেন না যে আপনি পার পেয়ে গেলেন। আরে ভাই, বর্তমান জামানায় তো ওয়াজ নসিহত কম হচ্ছে না, ওয়াজ নসিহতের তো অভাব নাই, ওয়াজ নসিহত বহুত শুনতেছেন আপনারা, তারপরও আপনাদের ভিতরে কোনো পরিবর্তন নাই, কিচ্ছু নাই। কেন? কারণ আমরা মানুষ শুনি, এই কান দিয়ে শুনি, এই কান দিয়ে বের করে দিই। আরে মরবো তো অনেক পরে, এখন ওইসব চিন্তা করে লাভ আছে নাকি? বিশ্বাস করো রে ভাই, মরার কোনো গ্যারান্টি নাই, যখন তখন তোমার সামনে মৃত্যু চলে আসতে পারে। এই জন্য বারবার করে বলবো, তোমার যুবক, তোমার পা দুটো আগায়া দাও, তোমার পায়ে দুটো, তোমার পায়ে হাত দিয়ে বলে যাই রে যুবক, এখনো ভালো হয়ে যাও, এখনো ভালো হয়ে যাও। তাহলে ওই কিয়ামতে আপনার আমার ভালো থাকতে হলে আল্লাহর হুকুম নবীর হুকুম অনুযায়ী চলতে হবে। পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, আজকে থেকে যদি নামাজ না পড়েন, নামাজ পড়া চালু করে দেন। আজকে থেকে যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলা ছেড়ে দেন। আজকে থেকে যদি আপনার খারাপ অভ্যাস থাকে, খারাপ অভ্যাসগুলো আস্তে আস্তে পরিবর্তন করে ফেলান। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, হঠাৎ করে মৃত্যুর সামনে চলে আসতে পারে। বোঝেন না কেন এটা? এটা কেন বোঝেন না? এটা বুঝতে হবে আপনাকে। বোঝেন না আপনারা, আসলে বোঝেন না। যেদিন মরবেন না, যেদিন মরে যাবেন, সেই দিন বুঝবেন। এর আগে আপনি বুঝবেন না। এর আগে যতই বলি না কেন, বলতে বলতে গলাও যদি ফাটায় ফেলি আপনি বুঝবেন না। এমন একটা দিন সময় আসবে, এমন জোরে চিৎকার মারবেন, এমন জোরে আফসোস করবেন, কোনো লাভ হবে না। সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। যদি বুঝতে চান এখন থেকে বোঝা শুরু করেন। সময় কিন্তু এখনো আছে, সুযোগ কিন্তু এখনো আছে। সময়, সুযোগ, আসলে আপনি বেঁচে গেছেন যে আল্লাহ রহিম, রহমান, গফুর, গফফার। তা না হলে কি যে করতো আল্লাহ। আল্লাহর জমিনে থাকতেছি, আল্লাহর চোখ, আল্লাহর নাক, আল্লাহর মুখ, আল্লাহর পা, আল্লাহর হাত, সব কিছু আল্লাহর। তাই নিয়ে আবার আল্লাহর সাথে নাফরমানি করি। কত বড় নাফরমান আমরা, কত বড় বেঈমান আমরা, চিন্তা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।